রাজকুমারী ইন্দ্রপ্রভা যে টিনের ঘরে রাত্রি যাপনের কথা বলেছেন, এই দালানের ভেতরে সেই টিনের ঘর অবস্থিত। দর্শক, এখন পদ্মায় যে প্রাসাদটি দেখতে পাচ্ছেন এটি কুমার প্যালেস। কুমার প্যালেসের নিচতলাতে যে ছোট ছোট কবুতরের খোপের মতো দেখতে পাচ্ছেন, সেটি আসলে কবুতরের কোনো খোপ নয়, এটি এক ভয়ঙ্কর বন্দিশালা।
পিট্টি পিট্টি দেবে রে তখন।
কুমার প্যালেসের সামনেই ব্রিটিশদের বসানো এক বিশাল কামান দেখতে পাবেন। বন্দিশালাদের নিরাপত্তাজনিত কারণেই এই বিশাল কামান বসানো হয়েছিল এই কুমার প্যালেসের সামনে। বাংলাদেশে যে কয়টি রাজকীয় প্রাসাদ রয়েছে সেগুলোরই একটির অবস্থান এই নাটোরে। প্রাসাদটি এতটাই আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত আর রাজকীয়তায় ঠাসা যে এই রাজপ্রাসাদটি আজও ব্যবহৃত হয়ে আসছে প্রধানমন্ত্রীর বাসভবন হিসেবে। নাটোরের কাঁচাগোল্লার খ্যাতি দেশ ছাড়িয়ে বিদেশেও সমানভাবে সমাদৃত। এই শহরেই রয়েছে রানী ভবানীর রাজপ্রাসাদ, যা নাটোর রাজবাড়ি হিসেবেই সবার কাছে পরিচিত। রানী ভবানীর রাজপ্রাসাদ থেকে উত্তরা গণভবন বা দিঘাপতিয়া রাজবাড়ির দূরত্ব মাত্র চার কিলোমিটার। উত্তরা গণভবনের পুরাতন এই ট্রেজারি ভবনে স্থাপিত সংগ্রহশালায় রাজার আমলের অন্তত শতাধিক দুর্লভ জিনিসপত্র দেখতে পাবেন। এই সংগ্রহশালার করিডোরেই রাজা প্রমোদনাথ রায় ও দয়ারাম রায়ের সস্ত্রীক ছবি দেখতে পাবেন। দর্শক, পদ্মায় যে প্রাসাদটি দেখতে পাচ্ছেন এটি কুমার প্যালেস। কুমার প্যালেসের নিচতলাতেই রয়েছে ভয়ঙ্কর এক বন্দিশালা। বিশাল আকারের এক একটি পিলার আর শতাধিক এক একটি মজবুত শক্ত বিমের কারণেই হয়তো আঠারোশো সাতানব্বই সালে যে ভূমিকম্প হয়েছিল সেদিনের সেই ভূমিকম্পে রক্ষা পেয়েছিল এই প্রাসাদ।
এই কুমার প্যালেসের দোতলায় যাওয়ার জন্য প্রাসাদের এই পাশে রয়েছে একটি নান্দনিক সিঁড়ি। রাজবাড়ির আশেপাশে এত জায়গা থাকতে কেন এই রাজকীয় রাজপ্রাসাদের নিচতলায় বন্দিশালা করা হয়েছিল, সে প্রশ্নের কোনো উত্তর মেলে না। সেদিনের সেই ভূমিকম্পে এই কুমার প্যালেসও যদি ধ্বংস হয়ে যেত, তাহলে এখানে কত মানুষের প্রাণ চলিয়া যাইত।